প্রতিমা বিসর্জনে হিন্দুদের উপর হামলা ও অত্যাচারের ঘটনার সবটাই অসত্য, এমন তথ্যই উঠে এসেছে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে। সম্প্রতি বাংলাদেশের বিরুদ্ধে এমন অনেক অপতথ্য প্রচার করেছে ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
সম্প্রতি বাংলাদেশে মন্দিরে হামলা করে প্রতিমা ভাঙচুরের একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, হিন্দু ধর্মাবলম্বীদের ওপর নিপীড়নের এমন অনেক অপপ্রচারে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সরব দীর্ঘদিন ধরে। বরাবরের মতো সত্যতা যাচাইয়ে অনুসন্ধানে নামে রিউমার স্ক্যানার টিম। অনুসন্ধানে নেমে কি তথ্য উঠে আসে তা জানতে একুশে টেলিভিশন কথা বলে রিউমার স্ক্যানার টিমের একজন ফ্যাক্ট চেকারের সঙ্গে।
সবচেয়ে বেশি প্রভাব রাখে এই সাম্প্রদায়িক প্রোপাগান্ডাগুলো ছড়ানো। আমরা দেখলাম যে চিন্ময় কৃষ্ণর হচ্ছে গ্রেপ্তারের পরও এই অ্যাকাউন্ট গুলাই প্রথম সরব হয় এই বিষয়গুলাতে, মানে ওরাই হচ্ছে ছড়াচ্ছে। তো যেহেতু ওদেরকে আমরা আগে থেকে নজর রাখছি যে ওরা নিয়মিত প্রোপাগান্ডা ছড়ায়, তো স্বাভাবিকভাবে ওরা যখন কিছু শেয়ার করছে তার মানে এটাতে একটা সন্দেহের একটা উদ্রেক হয় আমাদের যে হ্যাঁ এরা এই জিনিসগুলো সত্য কিনা দেখা। কাজ করতে গিয়ে দেখা যায় যে ভারতীয় মিডিয়াগুলো হচ্ছে এগুলোতে হচ্ছে ইনভলভ হয়ে গেছে, যে ওরা এই সামাজিক মাধ্যম থেকেও নেয় অথবা হচ্ছে ওরা কোনো ক্রস চেক না করেই একেবারে আনভেরিফাইড সোর্স থেকে এই ভিডিওগুলো নিয়ে ওরাই হচ্ছে ওই একই দাবিতে ছড়ায়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভারতীয় গণমাধ্যমগুলো অপতথ্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সত্যতা যাচাই না করেই ছড়াচ্ছে বলে মন্তব্য করেন তিনি।
আবার জমি নিয়ে বিরোধ হলে ওটাকে ওরা নিয়ে যাচ্ছে সাম্প্রদায়িক দিকে। তো এইভাবে সবকিছুকে ওরা ডাইভার্ট করছে, যেটা আসলে হচ্ছে ভারতীয় মিডিয়া এবং এক্স অ্যাকাউন্ট গুলো একেবারে জেনে শুনে করছে বলে আমরা আসলে এটা মনে করি।
পাঁচ আগস্টের আগেও ভারতের গণমাধ্যমের অপতথ্য ছড়ানোর বিষয়টি লক্ষণীয় ছিল। তবে এরপর দেশটির কয়েকটি গণমাধ্যমে অপদস্থ করা হচ্ছে বাংলাদেশকে।
স্ট্যাটিস্টিকা বলে একটা প্রতিষ্ঠান আছে যে ওরা জরিপ চালিয়ে দেখেছে ভারতীয়রা সবচেয়ে বেশি গুজব ছড়ানোতে পৃথিবীতে প্রথম। তো তার মানে হচ্ছে এরা নিয়মিত ছড়ায় এবং এক্স অ্যাকাউন্ট।
নাহিদ সিরাজী নিম্মি, Ekushey television, ঢাকা।